ডিজিটাল নাম্বার, এই যে আরটিআর মাত্র 50 টাকা ভাই, মাত্র 45,000 টাকা দিয়ে দিলাম। এই আরটিআর, এই আরটিআর, এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, আপডেট পেপার, শুধু 45,000 টাকা। গড় গাড়ি, শুধু একটা না, সব ধামাকা থাকবে ভাই। আরটিআর লুকটা দেখেন ভাই, এই যে digital meter, digital number, smart card, RTR মাত্র 45,000 টাকা, শুধুমাত্র কত? 45,000 টাকায়।
45
আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, শুধু 45,000 টাকায় গড় ভর্তি বাইক। তাই এ বয়টি ওনার বয় লাগানো
আছে, লাগাইছি, সব লাগাইছি, সব লাগাইছি, সব লাগাইছি, সমস্যা নাই।
ও এনে আছে, এটা কত?
অনলি 45।
45,000 টাকা ভাই। আরটিআর কিন্তু শুধু এক না, না না সবগুলো ধামাকা ভাইয়া।
ধামাকা কি একটাই, সবগুলো ধামাকা।
জি, এদিকে দেখেন স্ট্রাইকার আছে, এই স্ট্রাইকার গুলা, এগুলো তো ভাই এই যে এটা 21-এর মডেল, এখানে একটা আছে 10 বছরের নাম্বার, 30 সাল পর্যন্ত ব্যাপার। যাই হোক, তিনটা 70 করে, তিনটা 68 করে, শুধু 68,000 টাকায় ভাই।
70, 68 করে,
68, 68, 68, 67 করে দিয়ে দিলাম অফার মূল্য আজকে, আর কম হবে না ভাই।
67
67, শুধু 67 ভাই। এই কালার দেখলে তো 67,000 টাকা লাগে কালার দেখলে, কারণ এখন এই কালারটা আগে বাড়ো নাই ভাই, এটা 21-22-এর মডেল সবাই জানেই ভাই।
কালার দেখলে
67,000 টাকা শুধু, 67,000, 67,000, 67,000 যেটা নেন ভাই। নাইটের ভার্সন 2, নাইটের ভার্সন 2, নাইটের ভার্সন 2, তিনটা নাইটের ভার্সন 2 কত?
কত ভাই?
সম্রাট বাইক গ্যালারি থেকে 1.5 লাখ টাকায়, 1.5 লাখ টাকায় তিনটা ভার্সন 2 ডাবল।
60,000। তিন তিন মানে 50 করে, 50 করে,
হ্যাঁ, 50 পরে না 60 পরে মনে হয় 1.5 লাখ টাকা, 50 পরে যান দিলাম 50, 50,000, 50,000, 50,000, double digital number version 2
50 না 50 করে, 50 করে নাইটারে ভার্সন 2। মানে এই জন্যই কি সবাই কয় যে দেশের সবচেয়ে সেরা ধামাকা সম্রাট।
ভাই। অনেকে কয় কি জানি কি ভাই, ভাই আপনার চোখ কি কপালে রেখে আসবেন না বাড়িতে রেখে আসবেন? আপনি গাড়ি কিনবেন না এসে দেখে চালায় কিনবেন। সম্রাটের বাটপার বলার আগে একটা প্রশ্ন মনে রাখবেন, সম্রাট কি আপনাকে উস্কানি দিয়ে গাড়ি বিক্রি করে? সম্রাট কি আপনাকে গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করে? সম্রাট কি আপনাকে বলে যে এই গাড়িটা ভালো হবে? ভাই সম্রাটের কাজ হচ্ছে বাইক বিক্রি করা, সে বাইকের ব্যবসা করে, বাইক কিনবো বিক্রি করবো, চালায় নিবেন, মেকার নিয়ে আইসা নিবেন, যত চালাইবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে থাকবে। ও আপনি চাইবেন কমে নিতে, আবার নিয়ে যদি আপনি শত শত গাড়ি লাভ হবে ভাই, মাসে প্রায় 300-400-র উপরে বাইক বিক্রি হয়, এর মধ্যে যদি সবগুলো খারাপ হয় গাড়ি নিত কেউ? হাতে গুনে 4-5টা খারাপ হলে বদনাম ভাই। এত এত বাইকের মধ্যে খারাপ ভালো মিলে একটা জিনিস মনে রাখবেন
বাইকের সংখ্যা দেখেন কত, বাইকের সংখ্যা আপনি যদি চারপাশে তাকায় দেখেন এত বাইক থেকে বেছে নেবেন আপনার বাইক। এই দেখেন আরটিআর, এইগুলো সব আরটিআর, এগুলো সব আরটিআর। এই পাশে রয়েছে পালসার, এই পাশে রয়েছে পালসার, এই পাশে দেখেন চাইনা বাইক, আর কেএস কত কিছু রয়েছে। আর 4B আছে কতগুলা, বাজাজ V15 আছে, রানার বোল্ট আছে, এফজেডএস ভার্সন 1, ফেজার, আর স্পোর্টস বাইক আছে অনেকগুলা, মানে কি লাগবে আপনার সব কিন্তু পাবেন সম্রাট বাইক গ্যালারিতে।
জি ভাই।
লোকেশনটা একটু বলে দেন।
ভাই লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে, সুতরাং আপনার লাইভটা শেয়ার করে দিবেন। এখানে নাইটের গুলো তিনটা আছে 50,000 টাকা করে, 3 50-এ 150। আর এই যে এই পালসার বাইকটা, এটা বাইজোটা নতুন লাগাই দিব, আর মুখটা সম্পূর্ণ নতুন লাগাই দিব। মুখ তো বাইজোর আর মুখটা লাগাই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাম পড়বে মাত্র কত টাকা ভাই জানেন?
কত?
মাত্র না 60, 55 শুধু 55।
65, 60,000, 55,
গাড়ির লুকটা দেখেন, শুধু 55,000, সব নতুন লাগানো।
অনলি 55,000।
ভাই এটা কোন গাড়িটা জানেন? ওই যে একটা গাড়ি আছে আমি জিদ্দে ভাঙিয়ে ফেলছিলাম ভাই, রাগ দেখা গাড়িটা ভাঙিয়ে ফেলছিলাম।
কোনটা? হ্যাঁ,
ওই গাড়ির জন্য একটা পুরাতন টাঙ্কি পাইছি, টাঙ্কিটা কালার করছে, আর সবগুলো আমার নতুন লাগানো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই পুরাতন, এই যে টাঙ্কিটা পুরাতন, কিন্তু ভাই মিথ্যা বলে লাভ নাই। তো এই টাঙ্কিটা কালার করা সব নতুন লাগানো ভাই।
নতুন লাগানো। আচ্ছা, বাজারটা লাগাই দিবেন।
ভাই পুরাতন টাঙ্কি কই থেকে পাইছি জানেন?
হ্যাঁ
ওই যে 5ই আগস্ট একটা গন্ডগোল হয়েছে দেশের মাঝে, দেখছেনই তো।
হ্যাঁ, বেশ কিছু গাড়ি ভাঙচুর হয়েছে।
তো ওই গন্ডগোলের মাঝে কিছু গাড়ি তো বাংচুর পুরা হয়েছিল। ওই একটা গাড়ি এক ভাই এনজিওর চাকরি করে, এনজিওর এক ভাই একটা পালসার বিক্রি করছে আমার কাছে। পালসার সব বাদ ট্যাঙ্কিটা রয়েছে, ওই ট্যাঙ্কিটাই লাগাইছে, আবার ডাবল ডিক্সের ট্যাঙ্কি, ডাবল ডিক্সের ট্যাঙ্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজে লেগে গেছে আর কি।
জি, তো এই গাড়িটা মাত্র 55 শুধু।
আচ্ছা, এটা ইউনিকর্ন 55,
হ্যাঁ, আর ইউনিকর্নটা, ইউনিকর্ন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা ভাই একদম সুপার কন্ডিশন, শুধু 50,000 টাকা, অনলি 45,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই।
50, 45,
বললাম তো 40,000 টাকা হন্ডা ইউনিকর্ন 40,000 টাকা।
কোম্পানি
এই যে ARTR সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা, 65,000, জি 65,000 টাকা।
65,
এটা 55,000 টাকা লালটা, এটা 55,000, এই সাদাটা 55,000 টাকা ভাই।
হলুদ কালার
ভাই 60,000 টাকা, 60,000 সমস্যা,
60,000, হলুদ 60,000,
হলুদ 60,000 টাকা। জি, এখানে 160, জি 160 সিসি আরটিআর 75,000 টাকা ভাই, অনলি 75-এ, 72,000 টাকায়, 70,000 টাকা 160,
160 সিসি 75, 160 সিসি, আর 160 72, 70,000 18 19-এর আরটিআর
160 ভাই। এখানে আছে আরেকটা আরটিআর, এটা 65,000 টাকা, সুপার কন্ডিশন, জি 65,000 টাকা, শুধু 65,000।
65, 65,000।
এখানে আরেকটা আছে, এটা 65,000,
এইটা 65, এইটা 65, এইটা 65, 60।
এটা 65, এটা 60,000 দিয়ে দিলাম, 60-এ দিলাম। দেখি দেখি কে না নিয়ে পারে।
আচ্ছা, এইটা 60,000 টাকা।
এই যে বোল্ট আছে, বোল্টটা পেয়ে সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট, আজকের অফার অনলি 85,000 টাকা, 80-তে দিয়ে দিলাম, শুধু 80,000 টাকা।
আচ্ছা, বল 85, 80 80, 80 80-তে বল।
জি,
আচ্ছা, এই পাশে পালসার
পালসার আছে 68,000 টাকা,
68, সকাল সন্ধ্যা
68, হ্যাঁ 68,000 পালসার, 60-এ পালসার দিয়ে দিলাম, যা 8,000 ডিসকাউন্ট, এই যে 8,000 আরেকটা ডিসকাউন্ট, 60 60 60 60 60 60 60 60, জি 55-তে পালসার, 55-তে পালসার, 50-এ পালসার, সব ডিজিটাল নাম্বার, 55 55 50-এ পালসার।
68, 60 পালসার
ভাই ভাই একটা স্কুটার আছে দেখেন, scooter super duper condition, file complete, only 50,000 টাকা, অনলি 50, ইঞ্জিন খোলা পড়ে নাই।
অনলি আনটাচ ইঞ্জিন গিয়ার আছে নাকি? ও আচ্ছা, এটা তো গিয়ার নাই,
শুধু 50, এটা তো গিয়ারই নাই, চলবে, দৌড়াবে, শুধু 50।
এটা তো গিয়ার নাই, গাড়ি কমাবে। অনলি 50,000 টাকায় রানার স্কুটি। আচ্ছা, এই যে হান
এই হাংটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন অনলি আজকের অফার রেট 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
55-তে ডাবল ডিসের আর্মি কালার,
জি, এটা ডাবল ডিস্ক আর্মিও 55, রেডিও 55, ডাবল ডিস্ক 55, 55। ভাই ওটা পেয়ে যাবেন 45,000 টাকা, শুধু ডাবল ডিস্ক 45,000 টাকা।
45-এ হান ডাবল ডিস,
জি, এখানে আছে 40,000 লিফান কেপি, এটা 40,000, 40 40 40 40 40,000 40,000।
40-40 লিফান কেপি।
জি,
আচ্ছা, এই পাশে আছে হলো হাউজি,
হাউজিং এই বাইকটা 50,000, ওইটাও 50,000 টাকা, 50 50।
হাউজি 50, এটাও 50।
জি, 48 48 ভাই।
হাউজি, হাউজি কোন 48।
জি, 48, হাউজিং গুলো 48, হাউজিং কে 4 48।
হ্যাঁ, হাউজি বলতে অনেক ভালো বাইক।
জি, দুইটাই 48 48।
48,000।
জি, 48, হাউজিং কে 4 48।
আচ্ছা, এটা 48,000। আচ্ছা, এই পাশে
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকা।
50,
Repsol naked version, Repsol naked version, USD suspension, double disc. ভাই 50 না, আজকে 45-এ, 40-এ, digital number, double disc.
অনলি 40, Double ডিক্সের 38,000, অনলি 35।
ভাই 38,000 টাকা নেন, দেন 35-এ দিয়ে দিলাম, জান অনলি 35 এটা, এটাও 35,000, এটাও 35,000, তিনটাই 35,000,
আর কেস 125 35 35
35 35 35 35, ওটাও 35,000 টাকা। ভাই এদিকে দেখেন, এদিকে আর কে এস আছে একটা সুপার ডুপার কন্ডিশন, 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
40। আর কেস 100
আর কে 100 35,000 টাকা এই বাইকটা। ভাই হন্ডা শাইন 35,000 টাকা, শুধু 35।
35,000 টাকায়। হোন্ডা শাইন, সিবি শাইন 35।
ডিজিটাল নাম্বার কিন্তু, digital number, smart card, first party, only 35।
কি করে ভাই, কি করে কি? only 35,000 টাকা Honda CB shine.
জি, অনলি 52, 50,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 50 metro plus.
50-এ Metro plus, 3D logo Metro plus only 50।
জি, গ্ল্যামার আছে 45,000 টাকা ভাইয়া, অনলি 45,000 টাকা গ্ল্যামার বাইক।
আচ্ছা, এই পাশে গ্ল্যামার 45, অনলি 45,000 টাকা হিরো গ্ল্যামার।
জি, 55,000 ডিসকভার, 55-তে ডিসকভার, এনে 50,000 টাকা এই বাইকটা, শুধুমাত্র 50 ভাই 48, 48-এ দিয়ে দিলাম,
আচ্ছা, এই পাশে ডিসকভার 55। আচ্ছা, 50-এ সিবি শাইন, এ সিবি শাইন 48,
48। জি, এদিকে দেখেন এটা 58,000 টাকা, 55,000 টাকা,
55,000 টাকা টিভিএস রেডিয়ন, 60,000 টাকা টিভিএস রেডিয়ন, 55 60।
এটা 60,000 টাকা, হ্যাঁ 55 60, 55 60। জি
ভাই, এখান থেকে তো দোকানদাররা কোনোদিন এত কমে কিনতে পারে না কোথাও, ঢাকা শোরুম মালিক এত কমে কিনতে পারে না। আপনি একটা বাইক কিনতে পারবেন এই দামে। দেখেন, এরই নাম সম্রাট বাইক গ্যালারি।
ভাই, আরটিআরটা কত বলছি? 45, 45 ওই আরটিআরটা দেখেন একবার
45। এই আরটিআরটা আমরা প্রথমে দেখাইছি, এই আরটিআরটা হচ্ছে অনলি 45,000 টাকায়। এই যে দেখেন digital number plate, digital number plate, smart card, digital number plate, smart card, only 45,000 টাকায়। আচ্ছা, আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা একটু শেয়ার করে দেন। আচ্ছা, প্রিন্স ভাই বরিশাল থেকে দেখছেন, thank you so much. Pulsar 18-20-এর মডেলে আছে, এই মতো 18-20-এর মডেলে, লাইট আরো 14-15 মডেলে, 16 মডেলে আছে।
customer.
আচ্ছা,
এটা ভার্সন 3 1,65,000 টাকা বিক্রি হয়েছে এটা।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, 1,65,000 বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং হয়ে ভাই 1,05,000 টাকা, 1 লাখ টাকা এক্স কানেক্ট,
আচ্ছা, 1 লাখে এসকানেক্ট, আমার মুখের বাইরে যায় ভাই, যে দাম দেন 1 লাখে এসকানেক্ট।
এক্স কানেক্ট, এক্স কানেক্ট করবে 1 লাখ টাকা। জি জি ভাই, এখানে আছে এক্স কানেক্ট, জি 95,000 পড়বি, 95 পড়বি, 95 95 95 95, জি পড়বি ভাই।
95 95 পড়বি। আচ্ছা, 95 95। এই পাশে আছে রাইডার
রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, অনলি 1,99,000 টাকা দিয়ে দিচ্ছি, 99 rider.
1 লাখে 99,000। Rider TVS Raider, number করা, ডিজিটাল নাম্বার প্লেট।
এনএস পেয়ে যাবেন সুপার ডুপার অন টেস্ট আছে এটা ভাই, এরকম মানে এটা ফেলে রাখা একটা বাইক, অন টেস্ট আছে, অনলি 90,000 টাকা, 90,000 টাকা শুধু 90।
হ্যাঁ, আচ্ছা, 90 সুপার কন্ডিশন পালসার NS only 90।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু Number করা পালসার এনএস বিক্রি করছি 68,000, 70,000, 80,000, আর এটা অন টেস্ট বিক্রি করবো 90,000। এখন বুঝে নেন তারতম্যটা।
আচ্ছা, এই পাশে V15 70 60 60 বাজাজ V15 58 58 58 58 58 58।
এটা পেয়ে যাবেন 70,000 টাকা, V15 বা দুইটাই সেট করে যান, 60 60 60 60, 58 58 58 58 58 58।
ওকে, এই পাশে রানার বোল্ট
ভাই বোল্ট এটা পেয়ে যাবেন 90,000 টাকা, এটা 90,000 টাকা, 85 85 85 85 85 জি
90 90 85। রানার বোল্ট 85 85। আচ্ছা, এই পাশে আছে
ভাই এখানে এটা 50,000, এটা 50,000, এটা ভাই কোনটা নেবেন? সিএফ মোটো ভাই এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ চলছে সিএফ মোটো, সেটা 50,000 টাকা, ডিজিটাল নাম্বার।
50
বেনেলি টিএনটিও 50,000 টাকা ভাই, রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, রোডমাস্টার রেপিডো এটা 50,000 টাকা, 50,000 টাকা ভাই, এটা 50 বলছে, এটা 5,000 ডিসকাউন্ট, 45,000 টাকা
45-এ এফজেড হলদিয়া পাখি,
জি। এটা 50,000 টাকা, এটা 50,
এটা 50, এটা 50,
আর এইগুলো 85 করে, 85 85 জি।
85 85 বোল্ট। আচ্ছা, আমরা চলে যাবো এখন স্পোর্টস বাইকে। দেখেন এই পাশে অনেক অনেক স্পোর্টস বাইক রয়েছে। এই যে একটা রয়েছে। আচ্ছা, এই যে নেক্সট মোটর নাকি,
ফ্লেক্স মোটো R9
এই যে সাদাটা
জি ভাইয়া। ভাই ওটি কত করে দিছি? ওইগুলো কত করে দিছি?
50 50।
এটা 50, এটা 50, এটা 50, এটা 50। ভাই আপনি গাড়ি লোড হয়ে গেছে, সব দিয়ে দিলাম 50 করে, শুধু 50,000, শুধু 50,000, শুধু 50,000, শুধু 50,000 টাকা করে, সবগুলো 50,000 টাকা করে, শুধু 50,000 টাকা।
এই নেক্সট মোটর R9, এটা 50 ডাবল ডিস্ক।
জি, এটা 50,000, এটা 50,000, এটা 50,000 টাকা।
আচ্ছা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা।
জি জি
আচ্ছা, চমৎকার চমৎকার। দেখেন যারা আরটিআর এর স্বপ্ন দেখেন কিন্তু কিনতে পারছেন না, বাজেট নাই, তারা কিন্তু কিনতে পারেন অনলি 50,000 টাকায়। দেখেন R15 এর স্বপ্ন পূরণ হবে আপনার।
ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি দামা রেট আজকে 60,000 টাকা, শুধু শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60।
60 60,
এটা 70,000 টাকা, এটা 70,000 টাকা আজকে।
এইটা 70,
ভাই, এটা R15 এমও ফেল করবে, লুকটাও যেমন জান। আজকে অফার মূল্য, এই যে অফার, এদিকে তাকান, আজকে আসছে গাড়ি, কেউ বলতে পারবে না যে সম্রাট ফালাই রেখে গাড়ির দাম কমাইছে।
অফার
আজকে দিলাম 60 60 60 দেন ভাই, লস লাভ হিসাব করি না, খালি গাড়ি যাক, বেচা হোক, খালি বেচা হোক।
নেন নেন।
60,000 60,000 60,000। আজকের আগে এই গাড়িটা কেউ দেখছে করতে পারবো না আমার দোকানে, শুধু 60 ভাই, শুধু 60 দিয়ে দিলাম জান।
ওকে,
এই যে SM আছে 90,000 90,000 90,000 ভাই।
90 90 90।
হ্যাঁ, R15 version 3 মোট এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
কত?
R15 version 3 মোট, তাও আবার ঢাকা মেট্রো ল 23 সিরিয়াল, ইয়ামাহার ইঞ্জিন, 100 100 গাড়ি, 100 100 লোক, 90, শুধু 90,000 টাকা, শুধু 90, শুধু 90,000 টাকা, শুধু 90,000 ভাই।
2,90,000, শুধু 90 লাখও না, অনলি 90,000 টাকায়,
এটা শুধু 70,000 টাকা।
শুধু 70।
R15 version 1 ভাই, ভাই R15 version 0 শুধু 40,000 টাকা।
এটা তো অরিজিনাল 15, শুধু 40।
R15 version 0 শুধু 40,000 টাকা
ইয়ামা RX 115 40।
ভাই, জাপানি কিন্তু, বাংলা না, 40,000 টাকা শুধু ভাই। এখানে দেখেন, এটা চালাবেন আপনার, এটা চালাইছে আপনার বাবা, আর এটা চালাইছে আপনার দাদা, সবই কিন্তু ব্যান্ড। রাজত্ব করে গেছে, এখনো রাজত্ব করে যেতেছে ইয়ামাহা, রাজত্ব করেই যাবে বাংলাদেশে ভাই। অনলি 40,000। এই মানিক তুমি সাইডে অন পড়াইছো, অনলি 70, অনলি 90,000 টাকা। এদিকে আসেন,
আচ্ছা, এই পাশে চলে যাই আমরা এখন। আচ্ছা, এই যে
এইগুলা পেয়ে যাবেন অনলি 30,000 টাকা, অনলি 30,000, অনলি 30,000, 30,000, 30,000, 30,000 ভাই, 30,000 ভাই। এমনি কেউ দিবে না রে ভাই, ভাই এমনি কেউ দিবে না। আমার প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই, তার মানে এই না যে গাড়িটি বসা ভাই। গাড়িগুলো আসবেন, চালাবেন, চালায় ভালো লাগলেই তো নিবেন রে ভাই। ভাই একটা গাড়ি তো একটা লোহার ভাঙড়ি যদি হয় সেটারও তো দাম থাকে নাকি?
অবশ্যই
একটা ধরেন একটা টাঙ্কি ভেঙে গেছে, আপনি ফালাই দিলেন, কেউ ফালাবে না ভাই, সেটাও কেজি হিসেবে দরকার হলে বেচবে। তো আমার এগুলো তো দাম আছে। আপনার গাড়িগুলো আগে চালাবেন, চালিয়ে ভালো লাগলে নিবেন। পেপারসের দামে গাড়ি দিই, আপনি গাড়ি চালাবেন, চালায় যদি মনে হয় না এটা লাস্টিং করবে, ভালো আছে, তাহলে নেন। এই গাড়ি কই যায়, মাসে 400 প্লাস গাড়ি কই যায়? আর আমি গাড়িগুলো কিন্তু বানাই না, আমিও কিনে আনি কারো না কারো কাছ থেকে।
বাংলাদেশের 64 জেলায় যায়
প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে। মাত্র 30,000 RTR, মাত্র 30,000 নাইটিটা ভার্সন 1, মাত্র 30,000 নাইটিটা ভার্সন 1, মাত্র 30,000, মাত্র 30, মাত্র 30, মাত্র 30।
প্রত্যেকটা বাইকে কিন্তু 30 30। আর প্রত্যেকটা বাইকের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট দেখেন প্রত্যেকটার সাথে আছে। অ্যাপাচি RTR 30,000, এই পাশে অ্যাপাচি RTR এটাও 30, এটা 25, 30,000, 25,000 RTR।
এটা 25,000, এটা 25, শুধু 25। এটা 30,000 টাকা রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস এটা 30,000,
হ্যাঁ, এটা 25,000 টাকা ওয়ালটনের।
এইটা 25,000,
জি, এখানে মেট্রো প্লাস আছে, দুইটা মেট্রো প্লাস। এই মেট্রো প্লাস গুলোর দাম একটু বেশি, এই দুইটা নিতে পারবেন একবারে বাটার রেট 65,000, 65,000, 65,
65,000, 65,000। এটা কিন্তু মেট্রো প্লাস স্পেশাল এডিশন, দেখেন স্পেশাল এডিশন ডাবল 3D logo যেটা মেট্রো প্লাস, এটা হচ্ছে 65,000, এটা 65,000।
65। জি,
আচ্ছা, এই পাশে আছে হলো
হন্ডা,
হোন্ডা, এটা কি হোন্ডা ইউনিকর্ন?
হন্ডা এই বাইক দুটো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে হন্ডা ইউনিকর্ন।
আচ্ছা, আর এটা অনলি 40, 35-এ, 30-এ, 30, হোন্ডা 30,000, এটাও গ্ল্যামার 30,000।
জি, অনলি 40, 35-এ দিয়ে দিলাম, 30-এ দিয়ে দিলাম, নেন আর কথা বললেন না, হন্ডা ইউনিকর্ন দিয়ে দিলাম। জি ভাই, গ্লামারটা পেয়েছে না, গ্লামারটা পেয়েছে 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই 50,000 টাকা দিয়ে দিলাম, যেন অফার 50।
50,000 টাকা হিরো গ্ল্যামার অফার প্রাইস। আচ্ছা, আর সবাই কিন্তু এই দেখেন চারটা পেজে কিন্তু লাইভ হচ্ছে। এটা সম্রাটের, আপনারা সবাই জানেন যে Samrat free bike, Samrat bike gallery, Samrat ভাই নামে বিভিন্ন পেজ রয়েছে। এই পেজগুলো অবশ্যই এখানে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন, প্রতিদিন একটা আপডেট পেয়ে যাবেন, প্লাস আপনার ওই সেল আপডেটও পেয়ে যাবেন।
ভাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এই যে ভদ্রলোকের নাম হচ্ছে রুবেল ব্লগস বা রুবেল ভাই নামে সবাই চিনে। তো রুবেল ব্লগস ফেসবুক পেজের নাম। এই যে আপনার ফেসটা দেখেন, একটু ক্যামেরাটা নিচে নামান।
আচ্ছা
হ্যাঁ, এই যে উনি, তো উনি অনেক পরিশ্রমী একজন মানুষ, দেশে বিভিন্ন প্রান্তে যায় ভিডিও করে। ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন যারা বাইকের ভিডিও কন্টিনিউ চাচ্ছেন। আর আমার এখানে চারটা মোবাইল হওয়ার কারণ হচ্ছে একটাই, একটা হচ্ছে আমাদের Samrat bike gallery Facebook page, একটা হচ্ছে Samrat free bike Facebook page, একটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, একটা হচ্ছে Samrat free bike YouTube channel. চারটা মোবাইল, দুইটা ফেসবুক পেজ, দুইটা ইউটিউব চ্যানেল। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ এগুলো ফলো দিলে আমাদের প্রতিদিন কিভাবে কই থেকে গাড়ি আনি, কার কাছ থেকে কিনি সব জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার ভাইয়া বিল্লাল হোসেন, আমরা তিনটা টিভিএস স্ট্রাইকার দেখাচ্ছি 68,000, 67, 68 হাজারে। তো সুতরাং আপনার একদম আপডেট মডেলের আছে, 18, 19, 20, 21 মডেলের আছে, এর মধ্যে নাম্বার করা আছে প্রত্যেকটা বাইক। আপনি এই ভিডিওটা শেয়ার করে রাখেন, নিজের টাইমলাইনে শেয়ার করে আবার নতুন করে দেখে নেন, শুরু থেকে দেখে নেন। আর আপনার লোকেশনটা একটু বলে দেন আবার।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আধা ঘন্টা সময় লাগবে, অথবা এদিক দিয়ে ফেরিঘাট দিয়ে আসলে 10 মিনিটের রাস্তা। সিএনজি থেকে মাধবদী গরুহাট, গরুহাটের পাশেই জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো একদিন। আল্লাহ হাফিজ।
ওকে, সবাই লাইভটা একটু শেয়ার করে রাখেন, আর নতুন হলে মাস্ট বি পেজটা ফলো করে রাখেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।